TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 জুলাই সোমবার আমি কাঁঠালবাগান শিব মন্দিরে এসেছি। আজকে আমরা কাঁঠালবাগান শিব মন্দিরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যেসব দর্শকরা আমার এই ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, আপনারা কাঁঠালবাগান শিব মন্দিরের ভিডিওটি খুব বেশি থেকে বেশি হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করুন, যাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই শিব মন্দিরের বিষয়ে জানতে পারে এবং ওনারাও কাঁঠালবাগান শিব মন্দিরে আসতে পারেন এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ গ্রহণ করতে পারেন। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি আমার নতুন আপলোড করা ভিডিও হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আজকে আমাদের কাঁঠালবাগান শিব মন্দিরে আসার মূল কারণ হলো, আগামী 22 জুলাই সোমবার থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে। মান্যতা আছে, শ্রাবণ মাসের পাবন দিনে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করলে দেবাদিদেব মহাদেব খুব খুশি হন এবং ভক্তদের ইচ্ছা মতো বর প্রদান করেন। তাই আমরা ভাবলাম আজকে কাঁঠালবাগান শিব মন্দিরে যাব এবং শিব মন্দিরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঁঠালবাগান শিব মন্দির পার হতে হলে অনেক সিঁড়ি পার হতে হবে আপনাকে পায়ে হেঁটে। তাই আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠব এবং কাঁঠালবাগান শিব মন্দিরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। ভক্তরা বলেন যে কাঁঠালবাগান শিব মন্দিরে ভক্তরা যা মানস করেন, দেবাদিদেব মহাদেব ওনাদের আশা আকাঙ্ক্ষা সব পূর্ণ করেন। তাই আমরা আজকে দেবাদিদেব মহাদেবের শিব মন্দির দর্শন করার জন্য যাচ্ছি। দেখুন দর্শক, অনেক সিঁড়ি পার হতে হবে আপনাদেরকে। অনেক সিঁড়ি পার হওয়ার পর আপনারা দেবাদিদেব মহাদেবের শিব মন্দির দর্শন করতে পারবেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
অনেক কঠিন রাস্তা পের হয়ে আপনাদেরকে দেবাদিদেব মহাদেবের মন্দির দর্শন করতে হবে। এই কাঁঠাল বাগানে অনেক শিব মন্দির আছে, কিন্তু এই কাঁঠাল বাগান টিলার উপরে শিব মন্দিরটি খুব বিখ্যাত এবং প্রসিদ্ধ শিব মন্দির। তাই আজকে আমরা এই কাঁঠাল বাগান শিব মন্দিরের দর্শন করার জন্য এসেছি। অনেক সিঁড়ি পার হয়ে, অনেক জঙ্গল পার হয়ে আপনারা দেবাদিদেব মহাদেবের দর্শন করতে পারবেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি, যাতে আমাদের খবরাখবর দেখে ভক্তরা এই শিব মন্দিরে আসতে পারেন এবং দেবাদিদেব মহাদেবের দর্শন করতে পারেন। আর অল্প কিছুক্ষণ গেলেই আমরা শিব মন্দির পেয়ে যাব। শিব মন্দিরের টিলা থেকে আপনারা সমস্ত সুন্দর মনোহর দৃশ্য দেখতে পাচ্ছেন। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা সমস্ত এলাকা দেখতে পাচ্ছেন।
আমরা শিব মন্দিরে পৌঁছে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের শিব মন্দির দেখা যাচ্ছে। আমরা এখন শিব মন্দিরে যাব এবং সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। খুব জাগ্রত দেবাদিদেব মহাদেবের শিব মন্দির। ভক্তরা যা মানস করে, দেবাদিদেব মহাদেব উনাদের আশা আকাঙ্ক্ষা সব পূর্ণ করেন। মন্দিরে প্রবেশ করার পূর্বে আপনারা দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত নন্দী ভগবানকে দেখতে পাচ্ছেন। আমরা সবাই জানি, যেখানেই দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ থাকবে, দেবাদিদেব মহাদেবের মূর্তি থাকবে, সেখানে নন্দী মহারাজ থাকবেনই থাকবেন, আর এটা খুব আবশ্যক। এই কাঁঠাল বাগান শিব মন্দিরের এলাকাটা খুব সুন্দর, খুব মনোহর, খুব পবিত্র জায়গা। কারণ এখানে দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ আছে। তাই যেখানেই দেবাদিদেব মহাদেব থাকবেন, সেই জায়গা পবিত্র থাকবেই থাকবে। আজকে আমরা স্বয়ং দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গের খবরাখবর করতে এসেছি, কারণ আমরা দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত। আগামী সোমবার শ্রাবণ মাস শুরু হচ্ছে, তাই শ্রাবণ মাসের পাবন দিনে যারাই দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গে জল দুধ অর্পণ করবেন, দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হয়ে ভক্তদের ইচ্ছা মতো বর প্রদান করবেন। আমরা নন্দী মহারাজের দর্শন করার পর এখন আমরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের দর্শন করতে যাব। এখন প্রায় 1:30টা বাজছে, তাই মন্দির বন্ধ দেখা যাচ্ছে। ভক্তরা পুজো দিয়ে চলে গেছেন এবং পুরোহিত মশাই চলে গেছেন, কিন্তু তবুও আমরা মন্দিরের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ দেখার সুযোগ পান। আমরা এখন দেবাদিদেব মহাদেবের মন্দির দর্শন করতে যাচ্ছি। এখানে বিশাল বড় বড় ঘন্টিও দেখতে পাচ্ছেন আপনারা। আমরা ঘন্টিও বাজাচ্ছি। ভক্তরা এসে এখানে ঘন্টি বাজান, তারপর ওনারা শিবলিঙ্গ দর্শন করতে যান। আপনারা দেবাদিদেব মহাদেবের মূর্তি দেখতে পাচ্ছেন এবং সঙ্গে শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন। দেখুন, খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে দেবাদিদেব মহাদেবের। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, দেখুন। আমরা প্রথম দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি এবং শিবলিঙ্গ দেখিয়েছি। এখন আমরা মূল শিবলিঙ্গ আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেবাদিদেব মহাদেবের মূল শিবলিঙ্গ।
সঙ্গে আপনারা গণেশ ভগবানকে দেখতে পাচ্ছেন, মা দুর্গাকে দেখতে পাচ্ছেন এবং সঙ্গে আপনারা মনসা দেবীকেও দেখতে পাচ্ছেন। দেখুন, সঙ্গে আপনারা পবনপুত্র হনুমানকেও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ। প্রতি সোমবার সকালবেলা শ শ ভক্তরা এই শিবলিঙ্গে জল দুধ অর্পণ করেন এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ গ্রহণ করেন। এবং প্রতি শিবরাত্রিতে হাজার হাজার ভক্তরা এই মন্দিরে আসেন এবং দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করে ওনার আশীর্বাদ গ্রহণ করেন। এই শিব মন্দিরে আসতে হলে প্রথমে আপনাদেরকে অনেক সিঁড়ি পেরোতে হবে, তারপর অনেক জায়গা আপনাকে জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে, তারপর আপনারা দেবাদিদেব মহাদেবের এই মন্দিরটি পাবেন এবং ওনার আশীর্বাদ গ্রহণ করতে পারবেন। খুব সুন্দর জায়গা দর্শক, খুব সুন্দর জায়গা, অত্যন্ত সুন্দর মনোহর জায়গা, খুব পবিত্র জায়গা। এখানে আসলে অনেক মনে শান্তি পাওয়া যায়, কারণ এখানে দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ আছে। এখানে অনেক গোমাতাদেরও দেখা যাচ্ছে, ওনারা বিশ্রাম করছেন। বর্তমানে আমরা কাঁঠাল বাগান শিব মন্দির থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আগামী 22 জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে, তাই মান্যতা আছে শ্রাবণ মাসের পাবন দিনে দেবাদিদেব মহাদেবের দর্শন করলে, ওনার শিবলিঙ্গে জল দুধ অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অনেক সন্তুষ্ট হন এবং ভক্তদের ইচ্ছা মতো বর প্রদান করেন। তাই আমরা ভাবলাম আগামী সোমবার থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে, তাই আমরা আজকে কাঁঠাল বাগানে যাব এবং দেবাদিদেব মহাদেবের মন্দিরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 জুলাই সোমবার আমি কাছাড় জেলার বিখ্যাত শিব মন্দির কাঁঠালবাগান শিব মন্দিরে এসেছিলাম। আজকে আমরা কাঁঠালবাগান শিব মন্দিরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।